হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আপনাদের দোয়ায় এবং আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি, সুস্থ আছি। তো আজকে আপনাদের জন্য যে গাড়িটা নিয়ে আসছি সেটা হচ্ছে রানার মোটরসের জাপানি ও চায়না যৌথ প্রযোজনায় একটা freedom গাড়ি। তো আপনারা গাড়িটা দেখতে পারতেছেন, গাড়িটা কিন্তু একদম ক্যাশ টাকার গাড়ি। আর গাড়িটার ইঞ্জিন কন্ডিশন, টায়ার কন্ডিশন সবগুলো আপনাদের দেখিয়ে দিব। ভিতরে যদি চেসিসটা একটু লক্ষ্য করেন, চেসিসটা কিন্তু একদম ফ্রেশ আছে, আপনারা যদি একটু লক্ষ্য করেন। আর এই গাড়িটার রেজিস্ট্রেশন হচ্ছে 2022 সালের 3 মাস 21 তারিখ। তো মার্চ মাসের 21 তারিখে গাড়িটা রেজিস্ট্রেশন হয়েছে 2022 সালে। আর গাড়িটার সামনের দুইটা চাকার সাইজ হচ্ছে 650/16 MRF tyre, নতুন দুইটা চাকা আছে গাড়িটার সামনে। এবং পেছনের টায়ার সাইজ হচ্ছে 716, চারটা আপনাদের দেখিয়ে দিব। আর গাড়িটার বডি লম্বায় হচ্ছে 11 ফিট এবং পাশে হচ্ছে 6.5 ফিট। আর গাড়িটা কিন্তু আপনারা এনি টাইম আপনারা মালিকানা নিতে পারবেন, ফার্স্ট পার্টি মালিকানা বর্তমানে। তো গাড়িটার মধ্যে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে, জাস্ট আপনারা নেবেন আর চালাবেন। আর কাগজপত্রর কথা যদি বলি, ট্যাক্স টোকেন আছে 21 তারিখ 3 মাস 2026 সাল। এই হচ্ছে গাড়িটার ট্যাক্স টোকেনের অবস্থা, আপনারা দেখতে পারতেছেন freedom আছে এবং ফিটনেসটা আছে 5/1/2026, তো জানুয়ারি মাসে পর্যন্ত আছে 26 সালে। এবং রোড পারমিটটা আছে 28 সাল পর্যন্ত। তো দুইটা ডিজিটাল প্লেটই কিন্তু আছে, একদম কিন্তু আপনারা দেখতে পারতেছেন একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, জাস্ট নেবেন আর চালাবেন। আর গাড়িটা কিন্তু একদম রানিং গাড়ি। আর এই গাড়িটা দেখতে হলে চলে আসতে হবে টাংগাইল জেলার ঘাটাইল ধলাপাড়া। তো ডেসক্রিপশন এবং স্ক্রিনে গাড়িটার মালিকের নাম্বার দিয়ে দেবো, তার সাথে কথাবার্তা বলে দেখে শুনে বুঝে যাচাই বাছাই করে আপনারা গাড়িটা নিতে পারবেন। আর গাড়িটার যদি ভেতরের কন্ডিশন যদি দেখিয়ে দিই, ড্যাশবোর্ডটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনে আছে। আসলে এক হাতে চলা গাড়ি, একদম ফ্রেশ, আপনারা একটু লক্ষ্য করুন। আর গাড়িটার ড্যাশবোর্ডটা একটু লক্ষ্য করুন, একদম কিন্তু ফ্রেশ কন্ডিশনে, তো freedom গাড়ি। তো ওভারঅল গাড়িটা কিন্তু একদম ফ্রেশ আছে। আর এই গাড়িটার কালারটা কিন্তু একদম অরিজিনাল কালার, আপনারা দেখতে পারতেছেন, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। আর অবশ্যই আসার আগে ফোন করে আসবেন আপনারা যারা আসবেন। গাড়িটা কিন্তু একদম রানিং আছে গাড়িটা। তো গাড়িটা দেখতে হলে চলে আসতে হবে টাংগাইল জেলার ঘাটাইল ধলাপাড়া। তো সরাসরি মালিকের সাথে কথাবার্তা বলে দেখে শুনে বুঝে যাচাই বাছাই করে আপনারা গাড়িটা নিতে পারবেন। আর হ্যাঁ, গাড়িটার দামের ব্যাপারে কথাবার্তা বলছি। গাড়িটার আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 9,50,000 টাকা। তো এটা অলমোস্ট ফিক্সড না, আপনারা এখানে দরদাম করে দেখে শুনে বুঝে যাচাই বাছাই করে তারপর আপনারা নিতে পারবেন। তো এই হচ্ছে গাড়িটার ইঞ্জিন কন্ডিশন। ইঞ্জিন কন্ডিশন যদি দেখাই আপনাদের, এরকম পাবেন। তো আপনাদের যদি আরও কোনো এই গাড়িটার বিস্তারিত তথ্য আপনাদের জানার প্রয়োজন হয়ে থাকে, আপনারা ডিসক্রিপশনে দেওয়া নাম্বার এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা জেনে নিতে পারবেন। তো এই হচ্ছে ওভারঅল গাড়িটার কন্ডিশন। তো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।